সামনে পুজো আছে, তাই সাউন্ডম্যান মাইক জগতে যারা ব্যবসা করে তারা একটু আশায় থাকে বেশি ভাড়া পাবে এবং একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করবে, কিন্তু তার পাছা মেরে দিচ্ছে পাশের কোনো ওই সাউন্ড বিজনেসম্যান। এই সমস্যাটা কিন্তু চিরকালই হয়ে আসছে, সমাধান ইউনিয়ন থেকে করতে গেছিল, হয়নি। কারণ একটা সেট অনেক সময় কি হয়, 10,000 টাকা ভাড়া নিচ্ছে, বিল লিখছে 10,000 টাকা, পার্টিকে বলছে দেওয়ার সময় 6,000 টাকা দিস, কেউ যেন বুঝতে না পারে। এই হচ্ছে প্ল্যান। আপনি একটা প্যান্ডেলে ভাড়া ধরেছেন এই পুজোর সময় 10,000 টাকায়, পাশের কোনো একটা মাইক ম্যান সেটা খবর পেলে বললো এই 10,000 টাকায় আমায় দিস, আমি 8,000 টাকায় করে দেবো। এইভাবে মাইক ম্যানদের, মানে মাইক ম্যান বলবো না, মাইক মালিক মাইক মালিকের অসারে পোঁদ মেরে বেরিয়ে যাচ্ছে। এর জন্য কিন্তু ক্ষতি হচ্ছে কিন্তু দুজনারই, মাইক ব্যবসার ক্ষতি হচ্ছে। পরবর্তীকালে আপনি কখনো ভাড়া তুলতে পারবেন না, কারণ একটা ওকেশন ছাড়া যখন আমরা মাইক ভাড়া দিই তখন এটা হতে পারে, কিন্তু ওকেশনের সময় যদি এই মাইক ভাড়াটা নিয়ে দুটো মাইক ম্যানের মধ্যে যদি কম বেশি হয়, ও বেশি নিচ্ছে আমি কম নেবো, এই ব্যাপারটা হয়ে যায়, তাহলে আপনি ইনকাম করবেন কখন? এইভাবে করতে থাকলে আপনার তো ঝুলা হাতে নিয়ে ক্রাশ কিনে নকল খোঁড়া সেজে ভিক্ষে করতে বেরোতে হবে। তো আপনি নিজের পাছাটা নিজেই মারছেন এইভাবে, তাই না? অনেক সময় দেখি আমি একটা মাইক মালিক একটা জায়গায় ভাড়া ধরলাম, ও এক মাইক মালিকটা এসে বললো ওর তো ভাড়া নেই, এসে বলে এই আমি 2,000 টাকা কমে দিয়ে দেবো, দিয়ে আমার পিছনটা মেরে দিচ্ছে। এগুলো করা ঠিক নাই, করলে আমার যেমন পিছনে মারা গেলো, আপনার পিছনে করে আসলে বাঁশ ঢুকলো। আর পার্টিকে বলছি, আপনারা সবসময় এটা ভাববেন না যে আপনাকে কম টাকায় ভাড়া ধরলো বলে আপনি জিতে গেলেন, তা নাই। আপনাকে যেমন কম টাকায় ভাড়া দিল, তার মালটাও কি আছে দেখবেন তো। একটা নামি মাইক মালিক যার সেটটা ভালো বাজে, নাম করা, তারা কখনো কিন্তু এটা করে না, তারা কিন্তু গোঁ ধরে বসে থাকে 10,000 10 টাকায় ভাড়া নেবো। আর এই যে মালগুলো ভাড়াটা কমায় কারা? যাদের মাইকের নাম নেই তারা কমায়, তারা দেখছে আমার তো ভাড়া নেই। কিন্তু যেমন আপনার ওখানে 10,000 থেকে 8,000 টাকায় কম নিচ্ছে, 2,000 টাকা আপনি ভাববেন লাভ হলো, কিন্তু 2,000 টাকার মতো অত কমাও বাঁচবে, তখন আপনি কিচ্ছু করতে পারবেন না। আর যেসব মাইক মালিকগুলো এইসব ভাঙানো চাঙানো করে কম রেটে ভাড়া দেয়, তাদের বলছি ভাই তোমরাও কিন্তু এটা ঠিক করছো না, কারণ তুমি হচ্ছ যেচে তার কাছে ভাড়া নিতে গেছো, 2,000 টাকা কমো বলেছো, এরপর তোমার যদি সেটটা কমা বাজে, তোমার পিছনে লাথি মেরে অল্প আরও কম টাকা দিয়ে তোমাকে ওইখান থেকে বার করে দিবে, আর জীবনে কোনোদিন ওইভাবে ওই ক্লাবে আপনি প্রবেশ করতে পারবেন না। আর যে নামকরা মাইকটা গিয়েছিল 10,000 টাকায়, সে কিন্তু ওই ক্লাবে গিয়ে বলেনি যে আমাকে ভাড়াটা দেন, তার কাছে পার্টি এসছে। তাই নিজস্ব ওয়েট তৈরি করতে হবে। নিজস্ব ওয়েট তৈরি করতে গেলে কিন্তু আপনাকে জায়গায় বসে থাকতে হবে। পার্টি আমার কাছে আসুক, আমি পার্টিকে ভাড়া বলবো, তবেই আপনি বেশি ভাড়া পাবেন, তবেই আপনার সম্মান বা আপনার সেটার নামটা থাকবে। আর আমি যে যেচে গিয়ে ভাড়া চেয়ে বসি, এই তোদের ক্লাবটায় আমার মাইকটা ভাড়া নিস না, এটা দিয়ে বলেন, আপনার ব্যবসা যে কতক্ষণই নিম্নের দিকে চলে গেল আপনি বুঝতে পারছেন না। ক্ষণিকের জন্য সেই ভাড়াটা আপনি হয়তো পেলেন, হ্যাঁ, কিন্তু আপনার মান সম্মানটা গেল। সেখানে আপনি যত ভালোই বাজান সেখানে কখনো আপনার নাম হবে না, কারণ আপনি উপজে ভাড়াটা নিয়েছেন। তাই উপজে মানে ঝাড়ের বাস গাঁড়ে, এইটা আপনি করতে যাবেন না, আপনার ব্যবসাটা চলবে না। এই মাইক সেট ভাড়া নিয়ে একটা 10টা হাজারের সেটিং, তার ভাড়া কত হতে পারে? একটা 5টা হাজারের 16 সেটিং, তার কত ভাড়া হতে পারে? কিন্তু যারা 4টে হাজারের সেটিং, যারা 8টা হাজারের সেটিং, তারা গিয়ে 10টা হাজার এবং 5টা হাজারের সঙ্গে বলছে আমি ওকে হারাবো, এই ইত্যাদি ইত্যাদি বলে টলে সেখানে কম টাকায় ভাড়া খাটছে। পার্টিদের বলছি, পার্টি আপনাদেরও বোকাচোদা বানাচ্ছে এরা। আপনার যে সেটটা পছন্দ হবে সেই সেটটাই করবেন এবং সেটাকে সঠিক ভাড়া দিয়ে করবেন। কেউ যদি আপনাকে বলে আমি এত টাকা কম ভাড়া নেবো, সেখানে করবে, সেই মাইকটা কখনো ভালো বাজতে পারে না। আর সেই সব থেকে বড় কথা, সেই মাইকটা কোথাও ভাড়া হচ্ছে না বলেই সে আজকে কুকুরের মতো কোনো একটা জায়গায় বা ক্লাবে গিয়ে বলছে আমাকে নাও না, আমি অল্প টাকায় ভাড়া খাটবো। তো পার্টিদের একটু হুঁশ বাড়া দরকার, তাই না? এইগুলো তো আর ইউনিয়ন থেকে বন্ধ করা যাবে না, এগুলো পার্টিকে বুঝতে হবে সে কেন কম টাকায় আমার এখানে ভাড়া আসছে না, কারণ তার মাইকটা কমা ভাড়া হয়নি, বসে আছে। এই জন্যে এইটা যদি পার্টির মাথায় ঢোকে, তাহলে পার্টি কখনো একটা কম দামের কেউ যদি সেট দিতে চায়, সেখানে সে পার্টি কখনোই করবে না, করবে না। কারণ পার্টি যে সেটটা চেয়েছে সেই সেটটা কিন্তু অনেক টাকা ভাড়া, পার্টি যে সেটটা চায়নি সেই সেটটার ভাড়া কম। তাই ডিমান্ড কিন্তু পার্টির কাছে আপনার নেই। আপনি কম টাকা দিয়েছেন বলে আপনি কিন্তু ভাড়াটা ধরতে পারলেন, নাহলে আপনাকে বালছিটতেও ভাড়া করতো না অত টাকা দিয়ে। তাই নিজের বাসটা নিজে নেবেন না, সঠিক ভাড়াটা নিন আর পুজোর সময় ইনকাম করুন। আর মাইক বিজনেসটা এমনই, এ যদি 10 টাকা ভাড়া নেয়, এ সবসময় 8 টাকা নিচ্ছে, এ 8 টাকা নিয়ে আবার 6 টাকা নেবে, এ 6 টাকা নেবে 4 টাকা নেবে, এবার আস্তে কমতে কমতে এমন অবস্থায় যাবে তখন মাইক ভাড়া দেওয়া বাদ দিয়ে নিজের বউটাকে ভাড়া দিতে হবে, কারণ পেটের ভাত তো জোগাড় করতে হবে, তাই না? তাই এগুলো করবেন না। পুজো এসছে, বাড়িতে ফ্যামিলি আছে, একটা মোটা অঙ্কের টাকা দরকার, জামা কাপড় কিনতে হবে, অনেক টাকা খরচ, পূজা করতে হবে। তাই এই সময় আপনারা কামিয়ে নিন। কোনো মাইক মালিক একে অপরের সঙ্গে কম্পিটিশন করে ভাড়া নিয়ে কম্প্রোমাইজ করবেন না, আমি কম নেবো, আমি বেশি নেবো, ও বেশি নিচ্ছে, আমি এত টাকায় দেবো, এটা কখনো করবেন না। আখেরে কিন্তু লসটা আপনার এবং আপনার টোটাল মাইক ব্যবসাটার, কারণ টোটাল মাইক ব্যবসাটা কিন্তু আমরা একই লাইনের লোক, তাই না? তাই এইভাবে ঝাড়ের বাঁশ পিছনে নেবেন না, আপনার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে, মাইক ব্যবসাটার বদনাম হয়ে যাবে। ডিমান্ড যার আছে সেই ভাড়া পাবে, যার ডিমান্ড নেই সে ভাড়া পাবে না। এটাই আপনাকে বুঝতে হবে। আপনি জোর করে কোথাও কম টাকায় ভাড়া ধরে আপনি বাহাদুরি কাজ করছেন না, পরবর্তীকালে কিন্তু আপনার সেটা আর ওইখানেই ভাড়া দেবে, ওই ক্লাবে আপনাকে ভাড়া দেবে না। আবার ওইখানে যদি আপনার সেটা কোনো রকম একটু কমা বাজে, তাহলে কিন্তু আপনাকেও ভাড়া দেয় না। ভালো থাকবেন, দেখতে হবে khabirstar, এটা কখনোই করবেন না, বুঝলেন?